এক ছোট্ট গ্রাম ছিল, নাম তার ফুলপুর। গ্রামের একপাশে ছিল বিশাল একটা লেক, যেখানে সূর্যের আলো পড়লেই জলের উপর রঙিন ঝিলিক ছড়িয়ে যেত। লেকটার ধারে থাকত ছোট্ট মেয়ে মিনা, যার চোখে সবসময় স্বপ্নের আলো ঝিলমিল করত। মিনা খুব গরিব ছিল, কিন্তু মনটা ছিল সোনার মতো পরিষ্কার। প্রতিদিন সে লেকের ধারে বসে রঙিন মাছদের সাথে কথা বলত। একদিন সকালে হঠাৎ সে দেখল লেকের মাঝখানে একটা সোনালি ফুল ভাসছে। মিনা দৌড়ে গেল, পানিতে নেমে ফুলটা তুলে আনল। তখনই হাওয়া বইতে শুরু করল আর ফুলটা থেকে বেরিয়ে এলো এক আলোকিত পরী। পরী বলল, তুমি আমার জাদু ফুল বাঁচিয়েছ, তাই আমি তোমাকে একটা ইচ্ছা পূরণের সুযোগ দিচ্ছি। মিনা কিছুক্ষণ ভেবে বলল, আমি চাই আমার গ্রামে কেউ যেন কখনো ক্ষুধার্ত না থাকে। পরী হেসে হাত নাড়ল, আর মুহূর্তের মধ্যেই পুরো ফুলপুরে ফল, শস্য আর হাসির বন্যা বয়ে গেল। সেদিন থেকেই ফুলপুর গ্রামের নাম হয়ে গেল আনন্দপুর। আর মিনা সবাইকে শেখালো যে সত্যিকারের সৌন্দর্য থাকে ভালোবাসা আর নিঃস্বার্থ হৃদয়ে। গল্পের শেষে মিনা, পরী আর গ্রামের সবাই একসাথে বলল, LikeCommentSubscribe করতে ভুলবে না।